পাঁচটা মনে আটটা কথা করে না সেই মানুষটা ঠিক মানুষ বলা চলে না কথা না

আল্লাহবাবো লাগানি নিজেই জগরবাজন হাকিম হবে আল্লাহবাবো লাগানি বিচার করি দিয়ে আস তামিল হাকিম আল্লাহ উত্তম বিচারক হইয়া এই মানুষের ভালো বিচার করবে আর আমার নবী ভাবলাম নিজে বাজার মুক্তি হবে আমাদের পক্ষে নদী সাফাই গাবে সোহান আল্লাহ আল্লাহ আমার আল্লাহ আমার আগে রাতের আদালত রবি আমায় করবেন পাপ আমি পাপি নবি যা বিন্দার বলুন আমি পাপি নবি যা বিন্দার আমি পাবিনাবিন্দা <mimitation> চিল

এই কোরআনের জন্য কিনে প্রতিষ্ঠিত করবার জন্য তুমি দান দান মোবারক শহীদ করে দিয়েছ বদরের ময়দানে তুমি রক্ত পর্যন্ত দিয়েছ বন্ধু রে তোমার এই রক্ত আমি আল্লাহ বিফল যেতে দেব না তোমার যদি উন্মত আমি আল্লাহ আমার অর্ডার বাতিল করিলাম পুরো অর্ডার দিলাম জাহান না মনে হয় জাহান্না পর্যন্ত ফেরে তারা পৌঁছাইয়া দেয়

আমার বিশ্ব নীতের পানি ফেলে দিয়ে কাটবে আর বলবে আমি কি এই দিনের কাজ কি দুনিয়ায় করেছি আমি নবী ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য

দাবা দিতে গিয়ে নামানের দাবা দিতে গিয়ে ইসলাম পরিষ্ঠিত করতে গিয়ে আমি নবী চাহিবের জন্য পাথর পর্যন্ত পাথরের মাই পর্যন্ত গিয়েছি আইসা আমি যখন অজ্ঞান হয়ে পড়ে গেছি কালকের ছেলে না বলে দিচ্ছে হাত আমাকে দান করেছে আমার পাথর মারছে আমার অজ্ঞান হয়ে পড়ে গেছি আবার দান করেছে পাথর মারছে এইরকম করে নবী আমার তিন তিন বার তাই বেড়ে মোট ময়দানে পড়ে গেছে শিল্লা খান আল্লাহ একবার শরীর থেকে রক্ত মোবারক করে বেতন শরীরে দখল করতেছে আনন্দি গায়ে বেতন আপনার জামা দিলেন এই জামা দিয়া এইরকম করে রক্ত গুমু বেতন আপনার পরিষ্কার করে জামা সে রক্ত শোষণ করে না রক্ত যদি জমিনের মধ্যে যদি পড়ে যেন না পড়ে এই জন্য এইরকম করে বসতেছে জামায় যখন বাতান ওই কাপড়ে রসুলের জামা মোবারকে যখন রক্ত শোষণ করে না আমার নদী

এক ফোটা রক্ত টাইপের জমিনে যদি করে এই জমিনে তো ফসল হবে না এই জমিনে আমার আল্লাহ বন্ধ দিবে আল্লাহ আকবা

রাস্তা দিয়ে দেখ এই টাইপের ময়দানে আমার নদীকে পাথর মারছে ও সতর্ক অবস্থায় রক্ত যদি আমার নদী রক্ত যদি টাইপের জমিনে পড়ে এই টাইপের জমিনে আমি আমরা সহ্য করতে পারবো না টাইপের জমিটাকে আমি ধ্বংস করে ফেলবো কত দিব এ এটা তাড়াতাড়ি যা এই রক্ত যেন জমিনের মধ্যে যদি না পড়ে জমিনে যেন না পড়ে বলে আল্লাহ আমি রইলাম সেই আমি রইলাম এই সাত আসমানের রূপ আছে বড়ই গাছের নিচে আর তাইপের নবীন তাইপের জমিন ধরল আপনার আপনার কোটি কোটি মাইল দূরে জলপান আল্লাহ আসবাব